বন্ধুরা, মুর্শিদাবাদের রাজনৈতিক ময়দান আজ আগুনে ঝলসাচ্ছে। TMC থেকে সাসপেন্ড হয়ে গেলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। কিন্তু প্রশ্ন হলো, কি এমন বলেছিলেন তিনি যাতে পুরো দলই তার উপর চড়া হলো? ঘটনাটা শুরু হয় কয়েকদিন আগে। হুমায়ুন কবির ঘোষণা করেন, মুর্শিদাবাদের বেলডাঙ্গায় আমি একটি বড় মসজিদ গড়ব, এমনকি সেটি হবে বাবরি মসজিদের মতোই একটি রেপ্লিকা। এই কথাই মুহূর্তে ভাইরাল। আর ঠিক তারপরেই TMC বলে দিল, এটা গুরুতর শৃঙ্খলাভঙ্গ, দল ধর্মীয় বিভাজনের রাজনীতি সমর্থ করে না। দলীয় নেতাদের মন্তব্য আরও কড়া, এই মুহূর্ত থেকে দলের সঙ্গে তার আর কোনো সম্পর্ক নেই। কিন্তু এখানেই টুইস্ট। হুমায়ুন কবির বলেছেন, আমাকে এখনও কোনো সাসপেন্ড লেটার দেয়নি। আরও বড় কথা, 22 ডিসেম্বরে আমি নিজের দল গড়ব। অর্থাৎ মুর্শিদাবাদের রাজনীতি আসতে চলেছে নতুন। এটা কি শুধু মসজিদের ঘোষণা ছিল, নাকি এর পিছনে আরও বড় কোনো রাজনৈতিক খেলা চলছে? মুর্শিদাবাদের ভোট গণিত সমীকরণ পাল্টে দেবে? আর TMC এর এই সাসপেনশন, এটা কি শক্তিশালী বার্তা নাকি বড় ভুল? সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আগামী কয়েকদিনের মধ্যে। বন্ধুরা, এই ইস্যু নিয়ে আপনার মতামত কি কমেন্টে জানাতে ভুলবেন না। আর বাংলায় প্রতিটি বড় খবর আকর্ষণীয়ভাবে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক শেয়ার করে ভিডিওটি ভাইরাল করে দিন।